এনিমের শুরুতে আমাদের একটি ছেলেকে দেখানো হয় যে বৃষ্টির মধ্যে তার বাড়ির দিকে যাচ্ছিল। তখন সে লক্ষ্য করে যে একটি মেয়ে ঝুলে বসে আছে, কিন্তু সে বৃষ্টিতে ভিজছিল। প্রথমে ছেলেটি তাকে উপেক্ষা করে চলে যেতে থাকে, কিন্তু আবার ফিরে তাকালে দেখে যে মেয়েটি কাঁদছে। এই কারণে ছেলেটি মেয়েটির কাছে যায়। প্রথমে কয়েক সেকেন্ডের জন্য মেয়েটি ছেলেটির দিকে তাকিয়ে থাকে, তারপর সে বলে, ফুজিমিয়া-সান, আমি আপনার কি সাহায্য করতে পারি? তখন আমরা জানতে পারি যে ছেলেটির নাম ফুজিমিয়া এবং মেয়েটির নাম মাহিরু শিনা। এরপর ফুজিমিয়াকে দেখানো হয় যে নিজের মনে ভাবতে থাকে, এটাই প্রথমবার আমি এই মেয়েটির সাথে কথা বলছি। ফুজিমিয়া মাহিরুকে বলে, আমার কোনো কাজ নেই, আমি দেখলাম তুমি এখানে ভিজছ, তাই এসেছি। মাহিরু উত্তর দেয়, আমি বুঝতে পারছি, কিন্তু আমি এখানে বসেছি কারণ আমার মন চেয়েছে, তাই বসে আছি। তুমি আমার চিন্তা করো না। ফুজিমিয়া তখন বলে, যদি তুমি এভাবে ভিজতে থাকো তাহলে ঠান্ডা লেগে যাবে। এই বলে সে তার ছাতা মাহিরুকে দিয়ে দেয় এবং বলে, তুমি এটা রাখতে পারো। এটা বলেই ফুজিমিয়া সেখান থেকে চলে যায়। যাওয়ার পর মাহিরুকে দেখানো হয় যে ধীরে করে বলে, ধন্যবাদ। পরবর্তী দৃশ্যে ফুজিমিয়া ক্লাসে আসে, কিন্তু সে প্রচণ্ড জ্বরে আক্রান্ত। তখন তার সেরা বন্ধু তাকে জিজ্ঞেস করে, তুমি তো কাল পর্যন্ত ঠিক ছিলে, আজ হঠাৎ কি হল? ফুজিমিয়া উত্তর দেয়, আসলে গতকাল বৃষ্টিতে ভেজার কারণে আজ এই অবস্থা হয়েছে। তখন আমরা মাহিরু শিনাকে দেখতে পাই। ক্লাসের সবাই তাকে দেখে বলে, এঞ্জেল তো আজও একদম এঞ্জেলের মতোই লাগছে। ফুজিমিয়া তখন মাহিরুর দিকে তাকিয়ে থাকে এবং নিজের মনে ভাবে, মাহিরুর ডাকনাম এঞ্জেল, কারণ সে সত্যিই খুব সুন্দর, তার গ্রেড ক্লাসের সবার থেকে ভালো, খেলাধুলাতেও সে দুর্দান্ত। এজন্য সবাই তাকে এত ভালোবাসে আর অনেক ছেলেই তাকে ডেট করতে চায়। কিন্তু ফুজিমিয়া মনে মনে ভাবে, ও আমার লেভেলের বাইরে। এটা ভাবতেই সে হঠাৎ হাঁচি দেয়। তার বন্ধু তখন বলে, যদি তোমার একটা গার্লফ্রেন্ড থাকত তাহলে সে তোমার যত্ন নিত। ফুজিমিয়া তখন বলে, তুমি চুপ করো, যার অলরেডি একটা গার্লফ্রেন্ড আছে তার সাথে আমি এ নিয়ে কথা বলতে চাই না। পরবর্তী দৃশ্য, ফুজিমিয়া বাসায় ফিরে আসে, কিন্তু হঠাৎ সে দেখে যে মাহিরু ওখানে দাঁড়িয়ে আছে, হাতে তার ছাতা। ফুজিমিয়া বলে, তোমার ছাতা ফেরত দেওয়ার দরকার ছিল না। মাহিরু উত্তর দেয়, এটা স্বাভাবিক।
যদি কারো কাছ থেকে কিছু ধার নিই তাহলে ফেরত দিতে হয়। তারপর মাহিরু জিজ্ঞেস করে, তোমার জ্বর তো হয়নি, তাই তো? এটা হয়েছে কারণ তুমি আমাকে ছাতা দিয়েছিলে। ফুজিমিয়া বলে, তোমার চিন্তা করার দরকার নেই, এটা আমারই সিদ্ধান্ত ছিল ছাতা দেওয়ার। এরপর সে ছাতা ফিরিয়ে নেয় এবং যখন সে অ্যাপার্টমেন্টে ঢুকতে যায় তখন সে দুর্বলতায় পড়ে যাওয়ার মতো হয়। মাহিরু তখন তাকে ধরে ফেলে এবং বলে, আমি তোমাকে একা ফেলে যেতে পারি না। আমি তোমার অ্যাপার্টমেন্টে ঢুকছি, তাই কিছু মনে করো না। অ্যাপার্টমেন্টে ঢোকার পর মাহিরু দেখে যে চারপাশে শুধু কচরা আর কচরা।